আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সত্যবাদী কিশোর। প্রাচীনকালে এক মুসলিম বালক ছিল। তার নাম ছিল আহমদ। সে খুবই গরিব পরিবারের সন্তান, কিন্তু চরিত্রে ছিল অসাধারণ। ছোটবেলা থেকেই তার মা তাকে সত্য বলা ও আমানতের গুরুত্ব শেখাতেন। একদিন তার মা তাকে কিছু মুদ্রা দিয়ে বললেন, এই টাকাগুলো তোমার মামার কাছে নিয়ে যাও, তিনি শহরে থাকেন। তবে মনে রেখো, মিথ্যা কোনো অবস্থাতেই বলবে না। আহমদ রওনা দিল শহরের পথে। মাঝপথে একদল ডাকাত তাকে ধরে ফেল। তাদের সর্দার জিজ্ঞেস করল, তোর কাছে কি কিছু আছে? আহমদ নির্ভয়ে বলল, হ্যাঁ, আমার পেটে সেলাই করা পোশাকের নিচে কিছু মুদ্রা আছে। ডাকাতরা অবাক হয়ে তাকে তল্লাশি করে সত্যি টাকা পেয়ে গেল। সর্দার জিজ্ঞেস করল, তুই আমাদের ভয় পেলি না? কেন সত্যি বললি? আহমদ উত্তর দিল, আমি আমার মাকে প্রতিশ্রুতি দিয়েছি, কখনো মিথ্যা বলব না। আর আমি জানি আল্লাহ সব দেখেন। ডাকাত সর্দার কিছুক্ষণ চুপ থেকে কাঁদতে লাগল। সে বলল, তুমি যদি মায়ের কথা রাখতে পারো, তবে আমি কেন আমার প্রতিপালকের কথা রাখতে পারি না? সেই দিন থেকে সেই ডাকাত ও তার দল তাওবা করল এবং ভালো পথে ফিরে এল। শিক্ষা: সত্য বলার শক্তি অসীম। ছোট একটি কাজ থেকেও মানুষের জীবন বদলে যেতে পারে। একজন সৎ মানুষের প্রভাব অনেক বড় হতে পারে। এই গল্পটি ইসলামের কোন মহৎ ব্যক্তির সাথে মিল রয়েছে জানা থাকলে কমেন্টে লিখে যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার অন্য মুসলিম ভাইবোন বা অন্য ধর্মের ভাই বোন দেখার সুযোগ পাবে। চ্যালেঞ্জটি সাবস্ক্রাইবার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।